শুধু আমি ওই কথা বলছিলাম যে আল্লাহ তাআলার এরাদা, বলেন আল্লাহ তাআলার কি? মান কানা ইউরিদুল মান কানা ইউরিদুল মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া, মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া, যে বলবে দুনিয়া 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 দুনিয়া, রব বলবেন তাকে আমি দুনিয়া দিব কিছু কিছু, তাকে আমি দুনিয়া দিব কিছু কিছু। আর যে বলবে আখিরাত আখিরাত আখিরাত, ওয়াসাআলা সাইয়া, আর আখিরাতের জন্য চেষ্টা করবে, রব বলেন আমি তাকে দিব সব কিছু। এজন্য মেরে ভাইও, দুনিয়াকে দুনিয়াকে দুনিয়ার জায়গায় রাখেন, আখিরাতকে আখিরাতের জায়গায় রাখেন, দুনিয়াকে দুনিয়ার জায়গায় বসান, আখিরাতকে আখিরাতের জায়গায় বসান। যদি আখিরাত আপনার জীবনের মাকসাদ হয়, দুনিয়া আসবেই আসবে। যদি দুনিয়াই জীবনের মাকসাদ হয়, আখিরাত আসবে না। কি ভাই, আখিরাতকে জীবনের মাকসাদ বানাইলে দুনিয়া আখিরাত, আর দুনিয়াকে জীবনের মাকসাদ বানাইলে কি ভাই আখিরাত আসবে না। বলেন বিশেষ করে ফজরের নামাজ, বলেন বিশেষ করে কি বললো যে আর বাকিগুলো কি পড়তে হবে না? হ্যাঁ, যদি ফজর নিশ্চিত হয় বাকিগুলো নিশ্চিত, যদি ফজর নিশ্চিত হয় বাকিগুলো কি নিশ্চিত। আল্লাহ রাসূল বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রাকাতা সালাতিল ফজরে, যে ফজরের দু রাকাত নামাজ, ফজরের দু রাকাত নামাজ খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। এবার রাসূল বলেন, মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, যে আল্লাহর জিম্মায় ঢুকে যায় তার আর কোনো পরোয়া নাই। সুবহানাল্লাহ। এবার রাসূল বলেন, কোন মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে তিনবার সূরা ইখলাস পড়ে, তিনবার সূরা ফালাক পড়ে, তিনবার সূরা নাস পড়ে, আল্লাহর নবী বলেন তাজজিকা মিন কুল্লি শাই, এই তিনটা সূরা যদি তুমি 9 বার পড়ো, রাসূল বলেন যাও আমি কথা দিলাম, এই তিনটা সূরা তোমার জন্য যথেষ্ট। পড়বো তো? সূরা ইখলাস কতবার, সূরা ফালাক কতবার, সূরা নাস কতবার? যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যা পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। কি ভাই পড়বো তো ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে ৫ ওয়াক্ত নামাজের পরে, ৫ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ পড়ে 33 বার, আলহামদুলিল্লাহ পড়ে 33 বার, আল্লাহু আকবার পড়ে 34 বার, রাসূল বলেন এভাবে হবে 100 বার, পাঁচ নামাজ হবে 500 বার, ঘুমাবার সময় 100 বার, এভাবে হবে 600 বার, মিজানে উঠে যাবে 6000 বার। কারণ 10-এর নিচে আমার কাছে কোনো অঙ্ক নাই।
10-এর নিচে কোনো কি নাই। এবার পুরস্কার দিব কি? আল্লাহ নবী বলেন 5 নামাজের পরে পড়বা 500 বার, মিজানে উঠে যাবে 1000 5000 বার। ঘুমাবার সময় পড়বা 100 বার, মিজানে উঠে যাবে 1000 বার। পুরস্কার কি দিবে? পুরস্কার হলো দুইটা। 5 নামাজে পড়ার বরকতে গুফরাত খাতায়াহু, তোমার গুনাহগুলোকে মুছে দিবে, ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। এবার ঘুমাবার সময় পড়ার বরকতে দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবা। পড়বো তো? বলেন ইনশাআল্লাহ। এজন্য আমি বলি নামাজ জিকির, নামাজ, আমি বলি নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান। নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ। নামাজ জিকির, আবার বলেন, সবাই বলেন। নামাজ পড়ে না এরকম মুসলমান এদেশে আছে না নাই? আছে না নাই? তাহলে আমরা আজকে থেকে কি শিখলাম? নামাজ জিকির। আবার বলেন নামাজ জিকির, নামাজ জিকির। আলহামদুলিল্লাহ, আমার এটা অটো হয়ে গেছে, এটা অটো আসে। আমি কি করতাম, আমি এটা থামতেই পারি না। এই হকারে দুধ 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 বলে না, বলে না, কয়বার বলে? হ্যাঁ, কয়শো বার বলে না, বলে না। ও যতক্ষণ মাল আছে ততক্ষণ বলে, আমরা যতক্ষণ জান আছে ততক্ষণ বলবো ইনশাআল্লাহ। নামাজ জিকির, ৬ তাসবিহ, কয় তাসবিহ? সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, যে কোনো একটা দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি 100 বার। এ হয়ে গেল কত তাসবিহ? আবার বলেন ৬ তাসবিহ। আমি জেলখানায় এক এমপি সাহেবকে দেখছি, বিএনপির এমপি সাহেব, ওনাকে দেখছি 1000 দানা তসবি নিয়ে বসে আছে। এমনি স্যার কি অবস্থা? হুজুর জীবন আর সময় পাইনি, আল্লাহ সময় দিছে, এখানে 1000 দানার তসবি পড়ে। কত দানার তসবি পড়ে? 1000 দানার তসবি পড়তেছে, 1000 দানার তসবি। আর তো কোনো কাম নাই। আপনার না শিখলে খোদা না খাস্তা আবার জেলে গেলে কি পড়বেন? জেলে তসবি ছিঁড়ে গেছিল আমার, বুঝছেন? এখন কি দিয়া পড়ুম, কি দিয়া পড়ুম? তো মুড়ি আছে, মুড়ি 10টা লইয়া 100 বার পরে একটা টান দিতাম। কি হয়? মুড়ি 10টা শেষ, 1000 শেষ।
আল্লাহ, ওরা ভাবছিল আমাদেরকে জেল দিয়ে দিয়ে শেষ করে দিবে। রব বলে না না, ইসলাম শেষ করার জন্য আমি পাঠাই না। ৬ তাসবি, কয় তাসবি বলেন? ১ নাম্বার সুবহানাল্লাহ, ২ নাম্বার, ৩ নাম্বার, ৪ নাম্বার, ৫ নাম্বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ৬ নাম্বার ১০০ বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, ১০০ বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে ১০০ গোলাম আজাদের সওয়াব মিলিবে। হাদিসে আছে না নাই? ফালাহু ইদলু মিআতি রিকাব, ১০০ গোলাম আজাদের সওয়াব মিলবে। সুবহানাল্লাহ। ১০০ বার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে ১০০ ঘোড়া দানের সওয়াব মিলিবে। ১০০ ঘোড়া, ১০০ কি? যদি ১০০টা মার্কাবা ট্যাঙ্ক আজকের পৃথিবীতে আপনি হামাসের কোন মুজাহিদের হাতে তুলে দেন, সেই পরিমাণ নেকি হবে, এই পরিমাণ নেকি হবে। সুবহানাল্লাহ। ১০০ বার আল্লাহু আকবার তাসবিহ পড়িলে ১০০ কোরবানির সওয়াব মিলিবে। কয়টা পাইছি? ১০০ বার জিকির করলে লা ইলাহা ইল্লাল্লাহ নেকি দ্বারা ভরে দিবে আসমান জমিন খালি জায়গা। পড়বো তো? এই কয়টা পাইলাম? কয়টা? ৫ নাম্বার, ১০০ বার নবীর উপর দুরূদ পড়িলে, ১০০ বার নবীর উপর দুরূদ পড়িলে হাশরেতে নবীজির পাশে থাকিবে। পড়বো তো? ১০০ বার আস্তাগফিরুল্লাহ পাঠ করিলে অতীতের সকল গুনাহ ক্ষমা হইবে। শুধু কি এগুলোই শেষ, না এর সাথে আরো অসংখ্য ফজিলত আছে? আমার একটা ছোট্ট কিতাব আছে, এটা আমার কিতাব না, আল ওয়াবিলুস সাইয়্যিব, আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়ার বিখ্যাত কিতাব। এটার মধ্যে ৭৮টা ফজিলত লিখছে এই তাসবিহাতগুলো। কয়টা ফজিলত লিখছে? ৭৮টা ফজিলত লিখছে। আল্লাহ তাআলা আবার যদি কখনো সুযোগ হয় ইনশাআল্লাহ বলবো। এটাই বলার উদ্দেশ্য ছিল। নিয়ত বানান ইনশাআল্লাহ যে আমি ৫ ওয়াক্ত নামাজ নিশ্চিত করব ইনশাআল্লাহ, জামাতের সাথে, জামাতের সাথে, জামাতের সাথে ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আর প্রতিদিন ৬ তাসবিহ নিশ্চিত করবো ইনশাআল্লাহ। তিন নাম্বার আবদার, ৩ নাম্বার আবেদন, আমি আমার ছেলে মেয়েকে দিন শিখাবো, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। ৪ নম্বর আবেদন, যদি কখনো সুযোগ থাকে ইনশাআল্লাহ নিজের জীবনে ৩ চিল্লা আল্লাহ রাস্তা লাগাবো, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আজ থেকে নিয়ত করেন ইনশাআল্লাহ জীবনের শেষ দিন পর্যন্ত কোনো না কোনো মাদ্রাসাকে আমি মহাব্বত করব, কোনো না কোনো আলেমে দ্বীনকে আমি মহাব্বত করব।